আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের ইন্টারমিডিয়েট ব্যষ্টিক অর্থনীতির উপকরণ বাজার factor মার্কেট আমাদের এই অধ্যায়ের আলোচনা চলছে। আজকে তোমাদের সামনে যে বিষয়টা আমি উপস্থাপন করব সেটি হচ্ছে পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা থাকলে ভিএমপি এবং এমআরপির মধ্যে সম্পর্ক। বিষয়টি আমি তোমাদের সমীকরণ, সূচি এবং চিত্র উভয়ের সাথে দেখাবো। চার মার্কের আসলে তোমরা যে কোনো একটার সাহায্যে বর্ণনা দিও। সমীকরণ অবশ্যই উভয়ের সাথে দিবা, যদি চিত্র দাও সমীকরণ আর সূচি দাও তাহলে সমীকরণ। তাহলে আমি তোমাদের সাথে কথা না বাড়িয়ে কাজটা শুরু করি। দেখো, এই যে পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা অথবা দ্রব্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা অথবা উৎপন্ন বাজারে পূর্ণ প্রতিযোগিতা হলে ভিএমপি এবং এমআরপির মধ্যে সম্পর্ক। এখন দ্রব্য বাজার কি? যে বাজারে উৎপাদিত দ্রব্য ক্রয় বিক্রয় হয় তাকে দ্রব্য বাজার বলে। আর দ্রব্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা মানে যে বাজারে অসংখ্য ক্রেতা এবং অসংখ্য বিক্রেতা দ্রব্য দর কষাকষির মাধ্যমে ক্রয় বিক্রয় করে তাকে বলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আর আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বিক্রেতা বা ফার্ম বা উৎপাদিকান উৎপাদনকারী প্রতিষ্ঠান একক কোনো আধিপত্য বিস্তার করতে পারে না, সে পণ্যের দামের উপর প্রভাব বিস্তার করতে পারে না, তাকে প্রাইস টেকার বলা হয়, দাম গ্রহীতা বলা হয়। এই যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বিক্রেতা যেহেতু প্রভাব সৃষ্টি করতে পারে না, এই কারণে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে গড় আয় আর প্রান্তিক আয় সমান হয়। আর এই গড় আয় আর প্রান্তিক আয়ের উপর নির্ভর করে আমাদের ভিএমপি আর এমআরপি রেখা। আমরা এখন তোমাদের দেখাবো যে কিভাবে গড় আয় আর প্রান্তিক আয় সমান হলে ভিএমপি এমআরপি সমান আয় সমীকরণ, সূচি, তারপরে চিত্র। দেখো, আমরা বিষয়টি যদি তোমাদের সাথে উপস্থাপন করি তাহলে প্রথমে তোমরা এই বিষয়টি এভাবে লিখো যেভাবে আমি লেকচার দিলাম, তারপরে এখানে এইটা এভাবে দেখাই যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এ আর সমান এম আর। এখন আমি এখানে সমীকরণের সাহায্যে তোমাদের দেখাবো। এই উভয় পক্ষকে আমরা প্রান্তিক বস্তুগত উৎপাদন দ্বারা গুণ করব, তার মানে মার্জিনাল ফিজিক্যাল প্রোডাক্ট গুণ এ আর সমান, এই যে সমান এই সমান মার্জিনাল ফিজিক্যাল প্রোডাক্ট গুণ এম আর। বা দেখো এখানে একটা বিষয় লক্ষ্য করো, এই যে এই অংশের সূত্র আমাদের এর আগে আলোচনা করা আছে, এখানে এটা আসবে কত, ভি এম পি সমান এম আর পি, কারণ এ আর আর এম আর সমান হওয়ার কারণে ভিএমপি আর এমআরপি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দুইজনে সমান হয়। এই বিষয়টি আমি তোমাদের সমীকরণ এখন আমি তোমাদের সূচির সাহায্যে দেখাবো যে কিভাবে ভিএমপি আর এমআরপি সমান হয়। দেখো সূচির সাহায্যে যদি আমি দেখাই তাহলে ভিএমপি এমআরপির মধ্যে সম্পর্ক, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ভিএমপি এবং এমআরপির মধ্যে সম্পর্ক সূচির সাহায্যে ব্যাখ্যা করা হলো।
আমরা একটু বড় করে টানি, আমরা চারটা সারি টানবো। আমরা দুইটা তিনটা উপকরণের বেশি নেব না, বেশি নিলে চিত্র অঙ্কন করতে গেলে একটু বেশি ঝামেলা হয়। ওকে, আমরা এখানে উপকরণ মোট উৎপাদনও নেব, প্রান্তিক উৎপাদন নেব, গড় আয় নেব, প্রান্তিক আয় নেব, VMP আর MRP দেখাবো। দেখো আমরা এখানে উপকরণ, আমরা মূলধন, ভূমি এবং সংগঠককে স্থির বিবেচনা করে শুধু শ্রমকে পরিবর্তনশীল ধরে আমরা একটা উপকরণ নিই। এখানে উপকরণ উপকরণ অবশ্যই উপকরণ ছাড়া উৎপাদন করা সম্ভব না। উপকরণকে আমরা মনে করো শ্রম, শ্রমকে নিলাম উপকরণ হিসেবে। আমরা এক একক, দুই একক, তিন একক। দেখো এরপরে আমরা মোট উৎপাদন নেব, টোটাল প্রোডাকশন, প্রান্তিক বস্তুগত উৎপাদন, এখানে আমরা নেব এ আর, এখানে দেখাবো আমরা এম আর, আর এখানে দেখবো আমরা VMP। VMP সূত্রটা যদি লিখি এমপিপি গুণ এ আর, আর এম আর পি এর সূত্রটা যদি আমরা লিখি এমপিপি গুণ এম আর। দেখো এখানে এই যে মোট উৎপাদন, মোট উৎপাদনটি না লিখলেও হয়, তারপর আমি লিখলাম এমপিপি সহজে বোঝার ক্ষেত্রে। মোট উৎপাদনের আমরা দুইটা পর্যায়ে এখানে দেখাবো। মোট উৎপাদন এখানে বাড়বে, প্রথমে ক্রমবর্ধমান, তারপরে ক্রমহ্রাসমান। তাহলে আমরা প্রথমে যদি দশ নিই, দশের পরে ক্রমবর্ধমান, ক্রমবর্ধমান মানে এই যে দশ আছে, দশের দ্বিগুণের বেশি, দশের দ্বিগুণ কত? বিশ, বিশের বেশি কত? একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, যে কোনো সংখ্যা। তাই আমি এখানে পঁচিশ নিই, পঁচিশ একটা সুন্দর সংখ্যা, গণনা করতে সুবিধা হয়। এখন দেখো এই এই যে এখানে ক্রমবর্ধমান বাড়ালাম, এরপরে তৃতীয় একক, দ্বিতীয় এককে ক্রমবর্ধমান হলো নিয়োগের ক্ষেত্রে, তৃতীয় এককে আমরা ক্রমহ্রাসমান করব। এখন ক্রমহ্রাসমান কিভাবে করব দেখো, এখানে বাড়াইছি কত? পনেরো, এখানে আমরা দশ বাড়াবো। এই দশ বাড়ানোর সহজ উপায়, এই যে এখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা যোগ করে দিলেই ক্রমবর্ধমান হয়, ক্রমহ্রাসমান হয়ে যায়। তাহলে এখানে দশ যদি আমি পঁচিশের সাথে যোগ করি তাহলে কত হবে এখানে পঁয়ত্রিশ। দেখো তাহলে পনেরো বাড়লো, তারপরে দশ বাড়লো, ক্রমবর্ধমান, তারপর ক্রমহ্রাসমান হলে মোট উৎপাদন বাড়ছে। এখন প্রান্তিক উৎপাদন কত? প্রথম একক নিয়োগের মোট উৎপাদন যা, প্রান্তিক উৎপাদনও তাই। দ্বিতীয় এককের ক্ষেত্রে আমরা এই পঁচিশ একক থেকে দশ একক যদি বিয়োগ করি কত থাকবে আমাদের? পনেরো একক। আর তৃতীয় একক নিয়োগের ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে যদি আমি পঁচিশ বিয়োগ করি তাহলে কত? দশ একক।
দেখ এই যে প্রান্তিক উৎপাদন প্রথমে ক্রমবর্ধমান পরে ক্রমহ্রাসমান, ক্রমবর্ধমান পরে ক্রমহ্রাসমান। এই যে টিপি, এটা যদি না করে তোমরা সরাসরি এটা করো তাও হবে, তবে এটা লিখলে এটা বুঝতে সুবিধা হয়। এখন আমরা এআর দেখাবো। দেখো এখান থেকে বলো সৃজনশীল প্রশ্ন উত্তর করা যায়, তবে সৃজনশীল প্রশ্ন উত্তর বিষয়টা বলতে গেলে অনেক সময়ের বিষয়, তারপরও দেখি শেষে চেষ্টা করব। এখন গড়াই আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এআর আর এমআর সমান হয়, তাহলে আমরা এখানে দুই টাকা ধরলাম, প্রত্যেকের দুই টাকা, দুই টাকা, দুই টাকা, দুই টাকা, এখানে যেগুলো আসবে সব টাকায়, ঠিক আছে। এখন দেখো আমরা ভিএমপি এমপিপি গুণ এআর, এমপিপি কই, এই যে এমপিপি আর এই যে এআর, তাহলে এই দুইটা কলাম গুণ হবে দশ দুগুণে কত, দশ দুগুণে বিশ, পনেরো দুগুণে তিরিশ, দশ দুগুণে বিশ। এখন আমরা এমআরপি, এমআরপি দেখো এমপিপি গুণ এমআর, এই যে এমআর আর এই যে এমপিপি, তাহলে দশ গুণ দুই বিশ, পনেরো গুণ দুই তিরিশ, পনেরো দশ গুণ দুই বিশ। দেখো এখানে ভিএমপিও যা এমআরপিও তাই, সবসময় একই হবে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হলে VMP এমআরপি সমান হতেই হবে। এখন একটা বিষয়, উপকরণ নিয়োগ বাড়ছে, প্রান্তিক উৎপাদন, প্রান্তিক বস্তুগত উৎপাদন প্রথমে ক্রমবর্ধমান, পরবর্তী ক্রমহ্রাসমান। তারপরে দেখো এ আর আর এমআর স্থির আছে, তখন ভিএমপি প্রথম বলো বাড়ছে, যখন উৎপাদন ক্রমবর্ধমান তখন ভিএমপি ক্রমবর্ধমান, এমআরপি ক্রমবর্ধমান। যখন উপকরণ নিয়োগের সাথে উৎপাদন হ্রাস পাচ্ছে তখন ভিএমপিও হ্রাস পাচ্ছে, এমআরপিও হ্রাস পাচ্ছে। তার মানে প্রথমে এমআরপি ভিএমপি ধনাত্মক, এমআরপিও ধনাত্মক, পরবর্তীতে ভিএমপি ঋণাত্মক, এমআরপিও ঋণাত্মক। তাহলে প্রথমে ঊর্ধ্বগামী পরে নিম্নগামী, তাহলে তার মানে প্রথম ভিএমপির ঢালটা হবে ধনাত্মক, এমআরপি ঢালটাও ধনাত্মক, পরবর্তী পর্যায়ে এই ভিএমপি এমআরপি দুইটার ঢাল হবে ঋণাত্মক। এখন দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপকরণ নিয়োগ বাড়ার সাথে সাথে যখন মোট প্রান্তিক উৎপাদন ক্রমবর্ধমান হচ্ছে তখন এ ভিএমপি এমআরপি উভয় বাড়ছে, পরবর্তী পর্যায়ে আবার ভিএমপি এমআরপি উভয় কমছে। এই বিষয়টি আমরা সূচির সাহায্যে ব্যাখ্যা করতে পারি। তারপরে যদিও বাড়ছে কমছে তা কি হারে, দুইজন সমান হারে বাড়ছে সমান হারে কমছে, তার মানে এরও বিশ এরও বিশ এরও তিরিশ এরও তিরিশ এরও বিশ এরও বিশ। তার মানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এ আর এ আর আর এম আর সমান হওয়ার কারণে ভিএমপি এমআরপি পরস্পর সমান হয়, আর ভিএমপি এমআরপি ধ্রুব বাজারেই ব্যবহার করা হয়। এভাবে আমরা সূচির সাহায্যে ব্যাখ্যা করতে পারি। এখন দেখো এখানে যদি এমন দেয় যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে সৃজনশীল দেয় যে এমআর কত, তাহলে আমরা কি জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এ আর আর এম এর সমান, তাহলে আমরা এখানে কি কত বসাবো, টু বসাবো, কারণ এটা স্থির থাকে।
যদি এইগুলো মিসিং থাকে, যদি এগুলো আবার মিসিং থাকে, যে কোনো একটা মিসিং থাকে, তাহলে আমরা সহজে বের করতে পারবো। এই যে আমরা এর সাথে এর গুণ করে দিয়ে এটা পাবো, এর সাথে এর গুণ করে দিয়ে এটা পাবো। যে কোনো একটা মিসিং থাকলে যে কোনো আর একটা আমরা নির্ণয় করতে পারবো। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। সৃজনশীল বিষয়ে কথা বলতে গেলে এখন অনেক বড় হয়ে যাবে। এরপরে আমি তোমাদের চিত্রের সাহায্যে দেখাবো। এই সারণী থেকে চিত্র অঙ্কন করব, তা আমি জায়গা রাখিনি কোথাও। দেখি এই এইদিকে, হুম, এখান থেকে এটা মুছে দিই আমি এখানে, না, ওকে, এই দিকটায় আমি অঙ্কন করি। আমার একটু, আমি যেহেতু এখান থেকে অঙ্কন করব, ওকে ঠিক আছে। এখানে আমরা চিত্রের সাহায্যে একটু দেখাই, ও এক্স ও ওয়াই। দেখো ভূমি অক্ষে আমরা উপকরণ নিয়োগ কি ধরবো, উপকরণ নিয়োগ। উপকরণ হিসেবে আমরা কি দিয়েছি, আমরা দিয়েছি শ্রম, শ্রম নিয়ে দিয়েছি। আর এখানে আমরা লম্বকে দেখাবো VMP আর MRP. দেখো একটা বিষয়, আমরা ভূমি অক্ষে উপকরণ দেবো, উপকরণ আমরা এক দুই তিন, তাহলে একটা একটু এক দুই তিন উপকরণ নিয়োগ দেখলাম। লম্বক্ষে আমাদের সর্বোচ্চ আছে VMP MRP তিরিশ, তাহলে পাঁচ ছক তিরিশ। আচ্ছা এভাবে নিই আমরা দশ বিশ তিরিশ এইভাবে নিলাম, ঠিক আছে। এখন দেখো এক একক, দুই একক, তিন একক, দশ বিশ আর তিরিশ। এখন লক্ষ্য করো যখন এক একক উপকরণ নিয়োগ করছে তখন ভিএমপি কত বিশ। আগে ভিএমপি রেখাটা অঙ্কন করি, যখন এক একক তখন ভিএমপি কত বিশ, তারপর যখন দুই একক তখন ভিএমপি কত তিরিশ, দুই একের ক্ষেত্রে ভিএমপি কত তিরিশ, দুই একেতে ভিএমপি তিরিশ, তিন একের ক্ষেত্রে ভিএমপি বিশ। এখন এই যে এই এই বিন্দুগুলো আমরা এটা মনে করি এ নাম দিলাম, এটা বি নাম দিলাম, এটা মনে করি সি নাম দিলাম। এখন এই বিন্দুগুলো যদি আমরা যোগ করি, এখন এই এটা কি রেখা, VMP সমান MRP রেখা। দেখো এই যে এখানে বিশ, এক, তিরিশ, এই যে আবার বিশ, এখানে কত এক, এটা আমরা বলো যোগ করে দেখিয়ে দিতে পারি। তাহলে এই জায়গাটায় আমরা ভিএমপি রেখা MRP রেখা প্রথমে কি যখন উপকরণ নিয়োগ বাড়ছে তখন তোকে vmp MRP বাড়ছে। তা ভি যখন উপকরণ নিয়োগ এক তখন ভিএমপি বিশ এমআরপিও বিশ, দুইটাই বলো এক, একটা দিয়ে দুইটা রেখা অঙ্কন করা হয়ে গেছে কারণ দুইটাই এক, তখন দুইজনে বিশ। তারপর যখন দুই একক নিয়োগ করেছে তখন VMP MRP দুইজনে বৃদ্ধি পেয়েছে, তখন কত হয়েছে তিরিশ। এই যে বিশ এক বিশ টাকার ক্ষেত্রে এক একক নিয়ে গিয়ে বিশ টাকা VMP এমআরপির ক্ষেত্রে এ বিন্দুর দ্বারা নির্দেশ করছে, আর দুই একক ক্ষেত্রে তিরিশ টাকা বি বিন্দু দ্বারা নির্দেশ করছে, আর তিন একক নিয়ে ক্ষেত্রে তখন আবার VMP এমআরপি কমে গেছে, কমে গিয়ে কত এই যে সি বিন্দুতে মানে বিশ টাকা নির্দেশ করছে। প্রথম ঊর্ধ্বগামী পরে নিম্নগামী, কিন্তু পরস্পর দুইজনই সমান। কী কারণে সমান? কারণ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এ আর আর এম আর সমান হওয়ার কারণে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে VMP এমআরপি রেখা একই রকম হয়, তবে প্রথম ঊর্ধ্বগামী পরে নিম্নগামী দেখানো হয়েছে। দেখো এইভাবে তোমরা এটি ব্যাখ্যা করতে পারো। এর পরবর্তী আরেকটি বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করো। তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর Economic Teaching Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। একটি পেজ আছে ইকোনমিক টিচিং একাডেমির, সেই পেজটি ফলো করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।